This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. যুযুধান দুই পক্ষ, বিজেপি ও তৃণমূল, কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়। শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তিতে মাল্যদান করা নিয়েও ব্যাপক চাপানোতর হল বিজেপি তৃণমূলের। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর শহর পূর্ব মেদিনীপুরের কাঁথির এই ঘটনা। বিরোধী দলনেতার বাড়ির ঢিল ছোড়া দূরত্বে রয়েছে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তি। এগারোই অগস্ট শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসে এই মূর্তিতে প্রতি বছর মাল্যদান করেন শুভেন্দু অধিকারী। এবার তিনি আসেননি। তবে দক্ষিণ কাঁথির বিজেপি বিধায়ক অরূপ দাস সহ বিজেপি জেলা নেতৃত্বরা এদিন এই মূর্তিতে মাল্যদান করতে আসেন। প্রায় একই সময় এখানে মাল্যদান করতে আসেন কাঁথি পৌরসভার চেয়ারম্যান তথা বিধায়ক অখিল গিরির পুত্র তৃণমূল নেতা সুপ্রকাশ গিরি। দুপক্ষই একে একে মাল্যদান সহ শহীদ ক্ষুদিরাম বসুকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। তারপর এই কর্মসূচি নিয়ে দুপক্ষের চাপানুতোর চলে।
এটা প্রতি বছরের রুটিন কর্মসূচি। ক্ষুদিরাম বসুর জন্মদিন এবং আত্মোৎসর্গ দিবস এগারোই আগস্ট প্রতি বছর শ্রদ্ধার সঙ্গে নিয়ম করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয় পালন করেন। সেই সঙ্গে দলীয় কর্মসূচির মধ্যেও আমরা এই দিনটি প্রতি বছরই নিয়ম করে পালন করি। এবছরও তার ব্যতিক্রম নয়। এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবস আমরা শ্রদ্ধার সঙ্গে আজকে পালন করি।
বলছি, দেখলাম এবছর শাসক দল তৃণমূল কংগ্রেস এই কর্মসূচি পালন করবে, কি বলবেন এই বিষয়ে? দেখলাম প্রস্তুতি চলছে, শাসক চেয়ারম্যান, শাসক দলের চেয়ারম্যান এসেছে।
আসলে এবছর নতুন করে শুরু করছেন আমার যতদূর জানা। আসলে ভুলটা তো অন্যায় নয়, ভুল থেকে না শিক্ষা নেওয়াটাই অন্যায়। আমরা খুব খুশি, আনন্দিত যে তারা ভুল থেকে শিক্ষা নিয়ে মহান বিপ্লবীকে শ্রদ্ধা জানানোর কার্যক্রম তারা নিয়েছেন। এটা একজন ভারতবাসী হিসেবে গর্বিত, আনন্দিত, কারণ আমরা এই জাতীয়তাবাদের কথাই বলি, স্বাধীনতা সংগ্রামীদের স্মরণের কথা বলি, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে স্মরণের কথা বলি। তো এই জায়গাতে তারা করছেন, এতে একজন ভারতবাসী হিসেবে সত্যি আনন্দ পাওয়ার বিষয়। তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ।
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সময় যে রাজনৈতিক দলের জন্ম হয়নি, সে রাজনৈতিক দলের কাছ থেকে এইগুলোই আপনি আশা করবেন। কেন ধাপ্পাবাজ, মিথ্যেবাদী, জুমলাবাজি যারা করে তাদের রাজনৈতিক প্রতিষ্ঠানকে সুদৃঢ় করার চেষ্টা করেন। ক্ষুদিরামকে নিয়ে আবার কিসের রাজনীতি? ক্ষুদিরাম তো ভারতবর্ষের একটা যুব সমাজের কাছে একটা অনুপ্রেরণা। কেন এই আপোষহীন যে বীর বিপ্লবী, তিনি কিভাবে বিপ্লব করতে হয়, কিভাবে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে হয়, মাত্র উনিশ বছরের মাথায় তিনি নিজের প্রাণকে আত্মবলিদান দিয়েছিলেন। তাকে নিয়ে যারা রাজনীতি করে, ঘৃণ্য রাজনীতি, তাদের থেকে এর থেকে বেশি কি আশা করবেন? এই যে মূর্তিটা দেখছেন, এই মূর্তিটা তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে। তাদের নেতা যারা এখন এলওপি আছেন, তিনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, এই পৌরসভার দায়িত্বে ছিলেন, তখন এই মূর্তির প্রতিষ্ঠা হয়েছে। আর যারা আজকে এসছেন এখানে তৃণমূলের দ্বারা পরিচিত। তাই এখানে দেখুন, আমি এখানে বিজেপি তৃণমূল করতে আসিনি, প্রথম কথা। এগারোই আগস্ট ভারতবর্ষের মানুষের কাছে এটা একটা পবিত্রতম দিন। কেন ক্ষুদিরাম বসু এটা আমাদের কাছে একটা নাম নয়। যতদিন ভারতবাসী দেশ থাকবে, এই দেশবাসী থাকবে, বিশ্বের কাছে তিনি একটা বীর বিপ্লবী হিসেবে পরিচিত থাকবে। আমি রাজনীতি করতে চাই না, যারা রাজনীতি করতে এসেছিলেন হয়তো করলেন, কিন্তু আমরা এখানে কাঁথি পৌরসভা এবং দলের পক্ষ থেকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। এবং আজকের এই দিন নিশ্চিতভাবে একটা তাৎপর্যপূর্ণ দিন, যে ভারতবর্ষের ইতিহাসে, স্বাধীনতার আন্দোলনের ইতিহাসে এই দিনটিকে স্বর্ণাক্ষরে আমরা লিখে রাখি এবং লিখে রাখবো। তাই আমরা সেই দিনটিকে পালন করার একটা চেষ্টা করি।
রাজনৈতিক বিশেষজ্ঞদের দাবি, সামনেই ছাব্বিশের বিধানসভা ভোট। সেই মহাযুদ্ধের আগে জোড়া ফুল ও পদ্ম শিবির একে অপরকে ছেড়ে কথা বলবে না, এক ইঞ্চি জমিও ছাড়তে চাইবে না। শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস নিয়ে দুপক্ষের কাজিয়া থেকে এটা বেশ স্পষ্ট। Bureau report, live news T V.